SIR enumeration ফর্মে একাধিক ভুলের প্রতিবাদে উত্তাল হয়ে উঠল কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রাম। এদিন সকালে কুনোর রায়গঞ্জ গ্রামীণ সড়কের মালগাঁও চৌমাথা মোড়ে বাসিন্দারা বাঁশের ব্যারিকেড বসিয়ে ও টায়ার জ্বালিয়ে পথ অবরোধে সামিল হন। দীর্ঘক্ষণ চলা এই বিক্ষোভে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন যুগ্ম বিডিও সন্দীপন দে। পরে হাজির হন ব্লক তৃণমূল আহ্বায়ক নিতাই বৈশ্যক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার এবং মালগাঁও অঞ্চলের তৃণমূল নেতৃত্ব। পরিস্থিতি সামাল দিতে শেষ পর্যন্ত উপস্থিত হন কালিয়াগঞ্জের বিডিও বিদ্যুৎ বরণ বিশ্বাস ও আইসি দেবব্রত মুখার্জি। তারা গ্রামবাসীদের বক্তব্য শোনেন এবং সমস্যার সমাধানে পদক্ষেপের আশ্বাস দেন। উল্লেখ্য, কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও অঞ্চলের 179 নম্বর বুথে 1100-রও বেশি ভোটার রয়েছেন। সংখ্যালঘু অধ্যুষিত এই বুথের বহু ভোটারের এনুমারেশন ফর্মে মহল্লা, থানা বা বিধানসভা এলাকার নাম ভুলভাবে ছাপা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই বিষয়ে দুই পথ অবরোধকারী কি জানিয়েছেন শুনুন।
এসআইআর ফর্মগুলো আমাদের সব ভুলভাল চলে আসছে। ভুলভাল বলতে কি, যে আমাদের বিধানসভা হবে কালিয়াগঞ্জ, কিন্তু সবারই দেখছি বেশিরভাগ মানে 100-র মধ্যে 90% দেখা যাচ্ছে রায়গঞ্জ চলে আসছে। কিছু লোকের আইডিটাও ভুল আছে, গ্রামেরও উল্লেখটা ভুল আছে। এই জন্য তারপরে আমাদের এই এরিয়াটা তো মুসলিম এলাকা, এমনি সমস্ত জায়গায় সবাই ভীতিতে আছে যে কি হবে না হবে। কাগজপত্র আমাদের সব ঠিকঠাক আছে, কিন্তু এই যে নামের যে ভুলভাল, যে বিধানসভাটাই চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আমাদের গ্রামের লোকজন সবাই আতঙ্কিত যে আমাদের কী হবে। দেখা যাচ্ছে ফর্ম ফিল আপটা করলাম, ফিল আপ করে সবার নাম কেটে গেছে, তাহলে তো অসুবিধার মধ্যে সবাই পড়বে। এই জন্য রাস্তা অবরোধ করা হয়েছিল। বিডিও সাহেব আসলো, জয়েন্ট বিডিও সাহেব আসলো, আই সাহেব আসছিল, আমাদের পার্টির নেতৃত্ব আসছিল, অনেক কিছু।
ফর্মের বিভিন্ন নাম ভুল, কিছু গ্রামের ঠিকানা ভুল, থানা ভুল, কিছু পিন নাম্বার ভুল, এই নিয়ে মানুষ, এলাকার মানুষ খুব আতঙ্কিত ছিল। এই জন্য আমরা বিভিন্ন জায়গায় খোঁজখবর কেউ সদুত্তর দিতে পারেনি। এই জন্য আমরা আজকে এই রাস্তা নিতে বাধ্য হয়েছি।
এই বিষয়ে কালিয়াগঞ্জ ব্লকের বিডিও বিদ্যুৎ বরণ বিশ্বাস বলেন,
সবারই নাম ড্রাফট লিস্টে আসবে, কারো নাম বাদ যাবে না, যার নাম বাদ যাবে আমার চেম্বারে চলে যাবেন এক কপি নিয়ে,
কারোর নাম্বার যাবে না,
যে কপিটা থাকছে আমাদের,
যে কপিটা থাকছে। আর কোনো সমস্যা আছে?
স্যার, যে এরা বার্থ সার্টিফিকেট স্যার ভুলভাল একটু আছে।
গাড়ি চলে কই? আরে গাড়ি চলে কই? এ বাস খোলো। কি হয়েছে? কি অসুবিধা আছে? হোক না, কি আছে? আগে ড্রাফট লিস্টে নিজের নামটা তুলতে হবে, এইটাই এখন মোটো। আগে এই ফর্মগুলো নিয়ে জমা দিতে হবে। পরে বিএলও আছে, সুপারভাইজার আছে, এইআরও আছে, তাদের কাছ থেকে শুনে নিলেই হবে।
স্যার আমাদের মালগ্রামে
সব একবার আমি বলে গেলে তারা কি করবে?
স্যার আমাদের মালগ্রামের নেটটা বন্ধ করে দেন,
নেটটা বন্ধ করে দেবো না,
তাহলে মোবাইল দেখা যাবে না, তাহলে আমরা শান্তি থাকবো।
না না, নেট আমার বললাম তো সবাই আমার পরিবার, সবাই সুখে থাকুক।
ভাই এই মোবাইলে যেরকম আসছে তাতে সবারই ভিতরে খালি কিন্তু।
আমি তো বললাম আমার দরজা খোলা, আমার দরজা খোলা, কিন্তু এই রাস্তায় হাঁটলে কিন্তু আমি পরে আর আসবো না।
আর স্যার।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.